আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও একটা নতুন ব্লগ নিয়ে। যেহেতু আজকে শুক্রবার, তো সকালবেলা উঠেই ছায়ার বাবা চলে গেছে, তো ভাবলাম যে আজকের ব্লগটা আমি সকাল সকাল থেকেই শুরু করব। তো সকালে টুকিটাকি কাজগুলো সেরে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো রাত্রে ছায়ামণি বলতেছিল যে আম্মু শুক্রবার দিন কিন্তু পরোটা গোশ খাবো, তো ভাবলাম যে সকালবেলা থেকেই আর কি পরোটা গোশটা বানাই দিব। তো আপনার ভাইয়া আসার আগেই আমার সব কাজগুলো সারা হয়ে যাবে, তো ও আসলেই আর কি গরম গরম পরোটাটা ভেজে দেব। এর মধ্যে ছায়ামণিরা সবাই উঠে যাবে। তো প্রথমে আমি আগে গোশটাই রান্না করব। ছেলে মেয়েদের আবদার রাখতে পারলে কিন্তু মাদের অনেক ভালোই লাগে, খারাপ লাগে না।
তানভীর জ্বালায় না বাবা, দেখি সরো। সকালবেলা এক বোতল কোক শেষ, তাই না? নাও, ওটা নাও।
তো এই যে আমি সকাল সকাল বিছনাগুলো গুছাই নেব। তো গুছানোর পরে আবার সংসারের কাজগুলো সেরে তো বিছনাগুলো গুছায়ে আবার সে রান্না বাড়িতে যাওয়া লাগবে। তো মেয়েদের কাজ যা। আর আমার তানভীর তো আমি একদিকে গুছাচ্ছি আর ও একদিকে আওলাই দিচ্ছে। তো যাই হোক, আর কি করার, আর এক কাজ বারবার করতে গিয়ে তো আমি হিমশিম খেয়ে যাই। প্রচণ্ড গরম পড়ে, সকাল থেকে গরম পড়তেছিল আরও। তো কাজগুলো সেরে আমি সকালের রান্নাটা করব। আর বলতেছিলাম যে ওর বাবা তো চলেই গেছে, তারপরে যে দেখেন তানভীর আমার অতি খুব দুষ্ট, তো কোকগুলো কোলবালিশের উপরে সবগুলো ফেলছে। ও আমাকে এত পরিমাণ জ্বালায়, ও অতিরিক্ত দুষ্টু। বারবার আমি বিছনাগুলো ঝাড়ছি আর ও বারবারই যায় হলো পা দিয়ে খসে দিচ্ছে। তো এতটা জ্বালাইলে কার মেজাজ খারাপ থাকে না বলেন? তো ওকে তো আমি মারতে চেয়েও মারতে পারি না, আবার এমনও সময় একটু মেরেও দিই।
তো দেখি কি অবস্থা। এই যে পরোটা এখন আর বের করব না, দেখি আব্বা, যখন ভাজা হবে তখন বের করে দেব।
মাংস।
হ্যাঁ,
বাজার থেকে স্যার বাবা বাজার করে নিয়ে আসছে, যেহেতু 2 দিনের জন্য ভাড়ায় যাবে, ও বাড়িতে থাকবে না। পাকা কাঁচকলাগুলো দেখে মনে হচ্ছে পাকা, কিন্তু না, আমি বলছিলাম যে মনে হয় পাকবে, কিন্তু না, কাঁচাই আছে, খুব বড় বড় তো এই জন্য রোদ্রে এরকম হয়েছে। আর আছে চাল কুমড়া, ও বাজারে গেলে চাল কুমড়ার সময় চাল কুমড়া থাকতেই হবে। আমি বলছিলাম যে পুঁই শাক আনতে, পুঁই শাক আনছে, বেশ মোটা মোটা পুঁইয়ের ডাঁটাগুলো। শাক নিয়ে আসছে, সবুজ শাক। আর বেশি কিছু নাই, শুধু আলু, বেগুন আর পটল। বলছিলাম যে বেগুন আনার দরকার নাই, তো এই বেগুনটার মধ্যে অনেক বিচি থাকে, এগুলো এখন খাওয়া যায় না। আর এই যে এখানে আছে ডিম। তো আপনাদেরকে সকালে বলছিলাম যে আজকে সকালবেলা শুরুই হবে হলো টোস্ট আর পরোটা দিয়ে। তো বলতেছিল যে পরোটা সকালবেলা খাবো না, রাত্রে খাবো, এই জন্য সকালবেলার খাবারের জন্য আমি হলো কিছু খিচুড়ি রান্না করছি। আর এর সাথে হলো দেব ডিম ভেজে। তো যে আমার রান্না করা শেষ, আবার এখানে কিন্তু সবাইকে ভাতটা বেড়েও দিছি। তো বলছিলাম যে পরোটা খাওয়াবো, তো সেটা আর হলো না, পরোটাটা ওর বাবা রাত্রে খাবে এই জন্য। আর এখন খিচুড়ি, তো খিচুড়ি দেখে তো তান্নু খুব খুশি, কয় আম্মু গোশতের গন্ধ বেড়াইছে। তো ও হলো বুঝতে পারে যে কিসের গন্ধ বের হয়। তো খিচুড়ি ওর পছন্দ, আর ওর ডিম। আর আমার গ্যাসের সমস্যার জন্য আমি ডিম ভাজিটা অত খাই না, এই জন্য আমি পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে খিচুড়িটা খাবো। পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে, টেস্ট লাগে।
তো এই যে আমি শাকটা কিন্তু আগে ধুয়ে রেডি করে রাখছিলাম, শুধু এখন একটু লবণটা দিয়ে ঢাকা দেব। আজকের শাকগুলো কিন্তু অনেক সুন্দর, যেমনি কচি শাক, তারপরও আবার সবুজ। তো সবুজ শাক আমার খুব পছন্দ। তো এই যে আমার শাক ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। সবুজ শাকের কালারটা কিন্তু নষ্ট হয় নাই, বেশ সবুজ আছে, দেখতেও ভালো লাগছে।
শুকনা মরিচের গন্ধটা কিন্তু অনেক সুন্দর বের হয়েছে। আর সবুজ শাক যেহেতু আমার খুবই পছন্দ, তো রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। রান্না করতে যদি ভালো না লাগে সে জিনিস কিন্তু ভালো লাগে না খেতে। তো যেখানে আমি কিন্তু মাংসটা অলরেডি চুলাইতে দিয়ে দিছি, আর হলো সব মশলাগুলো সঙ্গে সঙ্গে উঠাই দিছি। তো এখন খালি প্রেশারের মধ্যেই কষাবো। আর এই যেখানে আমি গোটা মশলাগুলো রাখছি, তো এগুলোও দিয়ে দেব। তো যেখানে আমি আলুগুলো, আপনারা তো এর আগেও দেখাইছি যে এভাবে ডুম ডুম করে আলু দিয়ে আমি আলু মাঝখান দিয়ে ফাড়ি না। তো এভাবে আলু দিলে আর কি আমার থেকে খেতে অনেক ভালো লাগে। ওর আব্বু বলে যে মাংসের সঙ্গে আলুটা বেশ ভালো করেই কাটো, ভালো লাগে। যেহেতু গরুর মাংসের সাথে এভাবে আলু দিলে মাংসের সাথে কিন্তু মিশে। তো এই যে আমার মাংসটা কিন্তু কষানো এর মধ্যেই শেষ। আমি এখন ঝোলের পানিটা দিয়ে দেব।
তো ওই যে রান্না করতে করতে ওর বাবা যায় বলল যে তাবিয়ার আকিকা দিবে, তো খাসি কিনে নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো তাবিয়া তো খুব খুশি মনে সব খাসিগুলো দেখছে। খাসিটা বেশ অনেক সুন্দর, বড় সড়ো। তো সবাই মিলে বাপ্পি ভাইয়া আর ছায়ার বাবা মিলে ছাগলটাকে জবাই করার জন্য আর কি সব পেরে ফেলছে। এর মধ্যে আবার হুজুরও চলে আসছে। তো যাই হোক, জবাইটা হয়ে গেছে। এখানে মাংসটা কাটার জন্য সব মাচাটা ভালোভাবে ধুয়ে সব মাংসগুলো কেটেও ফেলছে।
ডালি ভাগিজা আবির অনেক বড় একটা রান হাতে করে রাখছে, তো এটি ভাগিজা।
তো এখানে আবিরও সাহায্য করছে।
আচ্ছা, তুই না গোসল করেছিস, ওটা লাগতেছিস কা গা গন্ধ হবে না?
ও কিন্তু একটা বড় রান হাতে নিয়ে বসে আছে, দাঁড়ায় আছে আর কি।
আবার কর, আবার পাঁচটাই করবো একসাথে বেশি।
আর ছায়ার বাবা মাংসগুলো কাটছে। তো এগুলি করে দেওয়া কিন্তু একটা সওয়াবের কাজ।
তো জনি কয় কেজি
তো যাই হোক, ছায়ার বাবা বাপ্পি ভাইয়ের সঙ্গে হাতে হাত লাগিয়ে
আর জন্য এক পোয়া।
জন প্রতি?
সব কাজগুলো করলো, সাথে আসিফও ছিল।
ওজন কর।
তো যে মাত্র আমার মেজ বোনের ছেলে আসলো, তো দেখি কি পাঠাইছে। এর মধ্যে হলো আছে কলা, তো ওদের কলার বাগান আছে, এই জন্য কলা পাঠাইছে।
তোমার খাবার।
আর যা দেওয়ার হলো, তো এই যে খিচুড়ি খাওয়ার জন্য মসুর।
দিছে হলো আটা। তো বোন থাকলে যা হয় আর কি, এর আগেও দিছিল। এর মধ্যে কি দেখো তো, খুব প্রচুর ভারী।
চাউল।
ও যাই হোক, বানা ধানের না আলো চাল যেন বলে, আলো চালটা দিয়ে পিঠা টিঠা খাওয়া যায় আর কি, রুটিও খাওয়া যায়। কলাগুলো কিন্তু বেশ পাকা, একেবারে মজে গেছে। তো এগুলি হলো তো ওই যে এখন তো সকালে তো পরোটাটা খাওয়ানো হয় নাই, তো এখন এই যে সন্ধ্যার পর সব বলতেছিল যে খাবে, তো এখন এটাই ভেজে দেব।
10 পিস আর দিয়ে দাও।
হালকা একটু তেল দেবো না আগে? না দাঁড়া, যেহেতু আমার নতুন কড়াই। তো এই পরোটাটা ভাজতে কিন্তু তেল দেওয়া লাগে না, তো আমি হালকা সামান্য একটু দিলাম। তো আমার নতুন তাওয়াটা নতুন, এই জন্য তো আমি জানি যে একটু লেগে যাবে, আর একটু তাতানো বেশি করার দরকার ছিল। তো যে একটা কিন্তু ভেজে ফেলছি। সন্ধ্যার সময় আবার নতুন নতুন জিনিস করে খাওয়াতে কিন্তু ভালো লাগে, বিশেষ করে যদি ছেলে বা মেয়ের পছন্দের খাবার যদি করে খাওয়ানো যায় তা আরও ভালো লাগে।
ডিম খাবো, ডিম খাবো সাবধানে।
কি বাপ সাপড়া না তো শুনো, এটা হলো পর, এটা কিন্তু ফুলছে, ফুল ফুলে গেছে।
পড়াতে দিয়ে আমি ডিম দিয়ে পড়াতে।
আবার ডিম খাবে। দেখেন এরা ডিমের এত পাগল যে গোশত হয়ে ডিম চায়।
আমি ডিম রান্না করবো।
গরম গরম পরোটা আর ডিম আর গোশ খাও। খুব খুশি তান্নু।
মা আসতেই।
হ্যাঁ আসতেই দিতে হয়। তো আরেকটা তো প্লেট আনা লাগতো।
তো লেও, তানভীরও খাবে, ছায়াও খাবে। তো আগে আমি তানভীরকে খাওয়াই দিব, যেহেতু ওর বেশি আগে খাওয়ার ইয়ে। তুমি গোশ দিয়ে খাবা না ডিম দিয়ে খাবা?
ডিম দিয়ে।
ওর গোশের থেকে ডিম বেশি পছন্দ। ঝটপট পরোটা বাবা হলো গোশ দিয়ে খেতে হয়।
গরম লাগতেছে মা,
প্রচুর গরম। মজা না? অনেক মজা।
করিনি।
এত পরিমাণ দুষ্টু। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। আর আমার তানভীর যে এত দুষ্টু, ওকে একটু বকাও দিবেন কমেন্টের মাধ্যমে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও বাবা।
আল্লাহ হাফেজ।